Barguna -১ আসনের মধ্যে জাতীয়তাবাদী দলের মধ্যে যে নমিনেশন পেয়েছেন নজরুল ইসলাম মোল্লা সাহেব, উনি যদি নির্বাচিত হয় তো সকল কাজের সহযোগিতা আমরা পাবো ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে অনেক লোক দেখেছি, কিন্তু এই নজরুল মোল্লার মতো এরকম লোক আমরা পাবো না। যদি উনি নির্বাচিত হয়, পার্লামেন্টের মেম্বার হয়, তাহলে আমরা ওখান থেকে কাজ এনে এই বরগুনা শহর সুন্দর শহরকে একেবারে তাজা করতে পারবো ইনশাআল্লাহ।
আপনি যেমনটা বললেন যে 17 বছর ভোট দিতে পারেন নাই, এখন কি ভাবছেন যে Barguna -১ আসনে কোন প্রার্থী হলে বরগুনার উন্নয়ন হবে?
এটাই যে 17 বছর সাধারণ মানুষ ভোট দিতে পারে না, এটাই তাদের প্রশংসা যে একটা সরকার এখন আসবে আমাদের ভোটের মাধ্যমে। জানি আমরা একটু সুন্দর মতো ভোট ক্রয় করতে পারি এবং বরগুনায় যে নজরুল মোল্লা আছে তার ভিতরে প্রার্থী আর দেখি না, সে বারবার তিনবার চেয়ারম্যান, তার চেয়ারম্যানটা আমরা দেখেছি এবং তার নীতি দেখেছি। সাধারণ মানুষও তার নীতির উপর অটল যে সে অ্যাকচুয়াল পরিমাণ ভাঙার মানুষ না, যদিও আল্লাহ পাক তাকে কবুল করেছে ইনশাআল্লাহ সাধারণ মানুষের ভোটে জানি সে জয়যুক্ত হয়, এটা আমরা আশাবাদী সাধারণ মানুষ।
আমরা বিশেষ করে আমরা আশা করি এই 17 বছর আন্দোলন সংগ্রামের পরে এই ফ্যাসিস্ট সরকার সরিয়ে এখন এই দেশের মানুষের ভোটাধিকার ছিনিয়ে আনছে। এই যে তরুণ যারা, তরুণ তো সবাই ভোটাধিকার, তারা ভোটাধিকারের অধিকার পাইছে, সবাই তরুণেরা সবাই ভোট দেবে। আমরা আশা করি এই তরুণেরা সবাই, আমরা আশা করি যে তরুণেরা সবাই ভোট দেবে এবং আশা করি যে বাংলাদেশে পরবর্তী যে সরকার, বিএনপি সরকার গঠন করবে, সেই আশা আলোকে আমরা নজরুল মোল্লাকে তারেক রহমান যে দেশে নমিনেশন দেশে, তাই হিসাব করিয়ে দেশে যে সেই বরগুনা শহর উন্নয়ন করতে পারবে। যে কারণ বিগত দিনে যারা এমপি ছিল তারা উন্নয়ন করে নাই, বরঞ্চ উন্নয়নের নাম নিয়ে তারা বিভিন্নভাবে অর্থ উপার্জন করছে। হ্যাঁ, এজন্য আমরা আশা করি যে নজরুল মোল্লাকে জয় করলে আমরা বরগুনায় উন্নয়ন পাবো। এবং
নজরুল মোল্লার গান সবারই ভালো লাগে, পার্টির দেশে নজরুল মোল্লা বিগত দিনে বিএনপি যতই আইছে যত গেছে নজরুল মোল্লা লড়ে নাই, স্থানে রয়েই গেছে, এর কোনো ভুল ত্রুটিও নাই, এর কোনো জায়গায় ধরতেও পারে নাই, যার ফলে এখন হেরেই ভালো লাগে সবাই।
তো সে যদি হয় কী ধরনের উন্নয়ন করবে বলে মনে করেন?
ভালো উন্নয়ন করবে আশা করা যায়।